একদিন এমন আসবে যেদিন তোমার পাশে কেউ থাকবে না, না বন্ধু, না পরিবার, না সাহায্য। সেদিন তুমি যদি নিজেকেই ছেড়ে দাও, তাহলে জীবন সেখানেই শেষ। ভগবান গৌতম বুদ্ধ বলেছিলেন, নিজের আশ্রয় নিজেই হও। আজকের এই গল্পটি তোমার জীবনের সবচেয়ে কঠিন দিনের জন্যই বলা। গল্পটি শুরু করার পূর্বে তোমাদের বলতে চাই যে ডেসক্রিপশনে আমার আরেকটি চ্যানেল লিঙ্ক দেওয়া রইল, যার নাম হচ্ছে ইন্সপায়ার বাংলা। প্লিজ চ্যানেলটি ভিজিট করতে ভুলবে না। তো চলো এবার মূল গল্পে ফেরা যাক। শান্ত সকালের আলো, বাতাসে হালকা শীতলতা। একটি প্রশস্ত অরণ্যের মাঝে ভগবান গৌতম বুদ্ধ একটি বটগাছের নিচে ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। তার চারপাশে বহু শিষ্য নীরবে বসে আছেন, কেউ চোখ বন্ধ করে, কেউ তার মুখের দিকে তাকিয়ে। পরিবেশে এক অদ্ভুত প্রশান্তি, যেন সময় নিজেই থেমে গেছে। কিছুক্ষণ নীরবতার পর ভগবান গৌতম বুদ্ধ ধীরে চোখ খুললেন। তার কণ্ঠস্বর শান্ত কিন্তু গভীর। তিনি বললেন, ভিক্ষুগণ, আজ আমি তোমাদের এক এমন সত্য বলবো যা মানুষ সাধারণত সবচেয়ে বেশি ভয় পায় শুনতে। শিষ্যরা আরো মনোযোগী হয়ে উঠল। বুদ্ধ বললেন, মানুষ ভাবে সে একা নয়, কিন্তু সত্য হলো জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে মানুষ সম্পূর্ণ একা। এই কথা শুনে শিষ্যদের মধ্যে হালকা অস্থিরতা ছড়িয়ে পড়ল। ভগবান বুদ্ধ বলতে শুরু করলেন, একসময় এক ব্যক্তি ছিল। সে খুব সাধারণ মানুষ। সে সবসময় অন্যের ওপর নির্ভর করে চলত। সিদ্ধান্ত নিতে গেলে অন্যের মতো চাইতো, দুঃখ পেলে অন্যের কাঁধ খুঁজত, ভয় পেলে কাউকে ধরে রাখতে চাইতো। তার বিশ্বাস ছিল, যদি মানুষ পাশে থাকে তবেই জীবন চলে। সে কখনো নিজের শক্তিকে বিশ্বাস করতে শেখেনি। বুদ্ধ একটু থামলেন, তারপরে বললেন, কিন্তু জীবন কাউকে জিজ্ঞেস করে না সে প্রস্তুত কিনা। বুদ্ধ বললেন, একদিন সেই ব্যক্তির জীবনে পরিবর্তন এলো। যাদের ওপর সে ভরসা করত তারা নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়ল। যে কাজ তাকে নিরাপত্তা দিত তা চলে গেল। যে মানুষগুলো তাকে সাহস দিত তারা আর পাশে রইল না। হঠাৎ একদিন সে বুঝতে পারল সে সম্পূর্ণ একা। শিষ্যদের চোখ বড় হয়ে গেল। বুদ্ধ বললেন, সে রাতে ঘুমোতে পারত না। তার মনে হতো, আমি দুর্বল, আমি পারবো না, আমার বাঁচার শক্তি নেই। সে ভাবত, যদি কেউ আমাকে পথ দেখাতো।
বুদ্ধ ধীর কণ্ঠে বললেন, কিন্তু ভিক্ষুগণ, এই একাকিত্বই ছিল তার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। তিনি বললেন, এক রাতে সে আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করল, আমি কেন এত ভয় পাচ্ছি? আমি কেন এত অসহায়? তখন প্রথমবার সে নিজের ভিতরের দিকে তাকালো। শিষ্যদের মধ্যে গভীর নীরবতা। বুদ্ধ বললেন, সে বুঝতে শুরু করলো তার ভয় আসলে বাইরের নয়, বরং ভিতরের। তার দুর্বলতা আসলে পরিস্থিতি নয়, আত্মবিশ্বাসের অভাব। বুদ্ধ বললেন, সেই ব্যক্তি ধীরে ধীরে নিজের সঙ্গে কথা বলতে শুরু করলো। সে নিজের ভুলগুলো মেনে নিল, নিজের ব্যর্থতাকে স্বীকার করলো, নিজেকে দোষ না দিয়ে বুঝতে চেষ্টা করলো। বুদ্ধ বললেন, ভিক্ষুগণ, যে মানুষ নিজের কষ্টকে বুঝতে শেখে সে আর কারো ওপর নির্ভরশীল থাকে না। তিনি একটু জোর দিয়ে বললেন, যে মানুষ নিজের ভয়কে দেখে সে আর ভয়ের দাস হয়ে থাকে না। এখানে ভগবান গৌতম বুদ্ধ সরাসরি শিষ্যদের দিকে তাকিয়ে বললেন, তোমরা মনে করো বন্ধু, পরিবার, সমাজ সবসময় থাকবে, কিন্তু মৃত্যু, দুঃখ, ব্যর্থতা সব একাই আসে। তাই আমি বলি, নিজের আশ্রয় নিজেই হও, নিজের আলো নিজেই জ্বালাও। শিষ্যদের চোখে বিস্ময়। বুদ্ধ আবার গল্পে ফিরে গেলেন। সেই ব্যক্তি ছোট ছোট কাজ শুরু করলো, নিজেই সিদ্ধান্ত নিল, নিজের দায়িত্ব নিল, নিজের ভুলের ফল নিজেই মেনে নিল। আর আশ্চর্যজনকভাবে তার ভিতরের শক্তি জেগে উঠতে লাগলো। বুদ্ধ বললেন, ভিক্ষুগণ, শক্তি বাইরে থেকে আসে না, শক্তি জন্মায় যখন মানুষ আর পালায় না। বুদ্ধ বললেন, একদিন সে বুঝতে পারল সে আর একা নয়, কারণ সে নিজের সঙ্গে থাকতে শিখেছে। এই কথায় শিষ্যদের অনেকের চোখ ভিজে উঠল। ভগবান গৌতম বুদ্ধ গভীর কণ্ঠে বললেন, ভিক্ষুগণ, মনে রেখো, যেদিন কেউ পাশে থাকবে না, সেদিন যদি তুমি নিজেকেও ছেড়ে দাও, তবে দুঃখ অনিবার্য। তিনি আবার বললেন, কিন্তু যেদিন তুমি নিজের ওপর দাঁড়াতে শিখবে, সেদিন পুরো পৃথিবী থাকলেও বা না থাকলেও তুমি শান্ত থাকবে। বুদ্ধ বললেন, তাই আমি তোমাদের বলছি, দুঃখ আসে যাবে, মানুষ আসে যাবে, পরিস্থিতি বদলাবে, কিন্তু যদি তুমি নিজের ওপর বিশ্বাস না রাখো, তবে মুক্তি কখনো আসবে না। ভগবান গৌতম বুদ্ধ চোখ বন্ধ করে বললেন, নিজের আলো নিজেই হও। পুরো অরণ্য নীরব, শিষ্যরা গভীর ধ্যানে নিমগ্ন।
বন্ধুরা, এই গল্প শুধু অতীতের নয়, এটা আমাদের সবার জীবনের গল্প। একদিন সবাইকে একা দাঁড়াতেই হয়। প্রশ্ন হলো, সেদিন তুমি ভেঙে পড়বে না নিজের ওপর দাঁড়াবে? ভগবান গৌতম বুদ্ধের এই শিক্ষা যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে প্লিজ ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও জীবন বদলানো গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিজের আশ্রয় নিজেই হও, এটাই হলো মুক্তির পথ।